আব্বু, সবার বাবা তো সবার সাথে ঈদ করে, আপনি কি এবারও আমাদের সাথে ঈদ করবেন না?
বাবা, আমি চলে আসলে এখানে ঈদের নামাজ পড়াবে কে? তুমি চিন্তা করো না, আমি ঈদের দিনে তো চলে আসতেছি ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা। আর আব্বু, আমার বন্ধুরা সবাই ঈদের কাপড় কিনে নিচ্ছে, আমি কবে কিনবো?
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে হুজুর, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আহ শফিক ভাই, আপনার কাছে একটা কাজে আসছিলাম, একটা দরকার আসছিলাম আর কি।
বলেন না, বলেন কি দরকার?
কিভাবে যে বলবো আসলে, ওই আমার কিছু টাকা ধার লাগে।
আরে হুজুর, এত ইতস্ত হওয়ার কিছু নেই। কত লাগবে বলেন?
ওই পরিবারের সবার জন্য ঈদের কেনাকাটা করা লাগবে তো, আর আমরা তো বেতন পাবো ঈদের দিন।
কি, আপনাদের বেতন এত দেরিতে দেয়? এক দুই তিন চার পাঁচ, এলেন হুজুর, এটা রাখেন, আর বাকিটা আমি দেখতেছি।
আর ওই ধার দেনার ব্যাপারে সভাপতি সাহেবের কাছে কিছু বললেন না? হ্যাঁ ঠিক আছে, সালাম।
না না, সমস্যা নেই।
সুন্দর করে ঝাড়ু দাও, ভালো করে পরিষ্কার করো যাতে কোনো ময়লা না থাকে, মানুষ যেন অন্তত ঈদের নামাজটা শান্তি মতো পড়তে পারে।
খলিল কাকা, আপনার ইমাম মুয়াজ্জিনের বেতন দেন নাই এখনো?
না না, এখন কেন, ওটা তো ঈদের দিন সকালবেলা ঈদের নামাজের পরে বেতন বোনাস একসাথে দিয়ে দিই।
এটা কোনো কথা হইল? তাদের পরিবার ছেলে সন্তান আছে না, তাদেরও তো কেনাকাটা করা লাগে। কিন্তু আপনি যদি ঈদের দিন তাদেরকে টাকাটা দেন, তারা কেনাকাটা করবে কখন? আপনি তো ঠিকই রমজানের আগে আপনার পরিবারের জন্য ঈদের কেনাকাটা করে ফেলছেন, কিন্তু আপনার ইমাম মুয়াজ্জিনের খোঁজখবর রাখাটা আপনার দায়িত্ব না?
না, আসলে আমাদের সব টাকা হাতে আসে ঈদগায়, তাই একসাথে ওই সময় দেই আর কি।
আমি জানি রমজানে তাদেরকে হাদিয়া বাড়িয়ে দেওয়া হয়, কিন্তু সব একসাথে ঈদের দিনের জন্য ধরে না রেখে আপনাদের উচিত বিশ রমজানের পরে তাদেরকে তাদের হাদিয়ার অর্ধেক টাকা দিয়ে দেওয়া, যাতে তারাও তাদের পরিবারের মুখে হাসি ফোটাতে পারে।
এটা তো তুমি অনেক সুন্দর কথা বলছো শফিক। তাহলে আমি কেশিয়ার সাহেবকে আজকেই বলি ইমাম সাহেবের বেতনটা দিয়ে দিতে, আর বোনাসটা তাহলে ঈদের দিন দিবে ইনশাল্লাহ।
জি কাকা, এটা অনেক ভালো হবে। আচ্ছা কাকা, সালাম আলাইকুম, আসি।
ঠিক আছে। এখনো শেষ হয় নাই তোর, এইটুকু কাজ করতে এত সময় লাগে?
বাবা, আমি তোমার ওই যে রহিম কাকার দোকানে তোমাদের জন্য টাকা পাঠাইছি, ওখান থেকে টাকাগুলো তুলে নিয়ে তোমার আম্মুর কাছে দিয়ে দিও।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। আর শোনো, ওই তোমার জন্য ওখানে টাকা পাঠাইছি, তুমি তোমার শরীফ ভাইয়ের সাথে বাজারে যায় যে জামাটা তোমার সব থেকে বেশি সুন্দর লাগবে ওটা কিনে নিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বাবা। মা, আব্বু টাকা দিছে।
ইমাম মুয়াজ্জিনদের পরিবার, ছেলে সন্তান তাকিয়ে থাকে তাদের দিকে। সুতরাং ঈদের আগে আগেই তাদের পাওনা পরিশোধ করুন।